বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, প্রথমে একজোড়া কবুতর দেখাবো, ইম্পোর্ট ব্লাড লাইনের একজোড়া রয়্যাল টেডি কবুতর। যাদের বাজেট ভালো, যাদের কোয়ালিটিফুল রয়্যাল টেডি কবুতর, ঠোঁট লম্বা, একদম ইম্পোর্ট ব্লাড লাইনের রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। ঠোঁটটা দেখেন কত লম্বা। রয়্যাল টেডি কবুতরের কিন্তু মূলত বৈশিষ্ট্য হচ্ছে ঠোঁটটা লম্বা হবে, চোখ ক্রিম হবে, গলা বাঁধা হবে। পিওর অরিজিনাল যারা রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন, যাদের বাজেট ভালো, যারা বাজেট নিয়ে কোনো দামাদামি করবেন না। প্রিয় ভিউয়ার্স, এই পেয়ারটা রানিং পেয়ার, পায়ের ট্যাগ লাগানো ছিল, ট্যাগ কাইটে দিয়া আমাকে ভিডিও করতে বলছে। প্রিয় ভিউয়ার্স, কবুতর দুইটার কোয়ালিটি সুপার কোয়ালিটির কবুতর। যারা ভালো মানের রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুইটার গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের একদম অরিজিনাল কবুতরটা খুঁজতেছেন তারা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে পঁয়ত্রিশওয়ালা যদি বলেন পঁয়ত্রিশওয়ালা, আলিওয়ালা যদি বলেন আলিওয়ালা, বাটেরা যদি বলেন, এ কবুতর সব জায়গা কাজ করা যাবে এক কথায়। এই কবুতরের বাচ্চা আটটা নয়টা টুর্নামেন্টে রেজাল্ট করা আছে। প্রিয় ভিউয়ার্স, এই দুইটা কবুতরের দাম আমি বলতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত। যাদের ভালো লাগবে, বিশেষ করে যাদের ভালো লাগবে, যাদের বাজেট নিয়ে অসুবিধা নাই, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, যারা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, দয়া করে ভয়েস দিবেন না, আমি কিন্তু ব্যস্ত থাকি ভাই। যাদের দরকার হবে, যাদের বাজেট ভালো, কবুতর দুইটার এরকম দুইটা টপ কোয়ালিটির কবুতর আমার সাথে যারা আমার শ্রদ্ধাভাজন ভাই, অনেক ইউটিউবার ভাইরা আছে, তারা পনেরোশো টাকা দুই হাজার টাকায় থার্টি ফাইভ আলিওয়ালা বুড়ো কবুতর বিক্রি করে। এটা হচ্ছে আপনাদের কথা, আপনারাই বলেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার কবুতরের একটু দাম বেশি, কোয়ালিটিফুল কবুতর আপনাদের দেখলে পছন্দ হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন, ভালো মানের কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই পেয়ারটা দয়া করে কেউ দামাদামি করবেন না, মাত্র তিন হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস। টপ কোয়ালিটির চীনা টেডি কবুতর, যারা মিস্টার বাংলাদেশ কবুতর নিতে চান, বিশেষ করে মিস্টার বাংলাদেশ বলতে বোঝানো হয়েছে যে ভাই সারা বাংলাদেশ থেকে সে ফার্স্ট। ভাই যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, যারা কবুতর টুর্নামেন্টে উড়াবেন, এই হচ্ছে সেই অরিজিনাল চীনা কবুতর। এর গার সোপ দেখেন, কোয়ালিটি দেখেন। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন একদম অরিজিনাল পিওর টপ কোয়ালিটির চীনা টেডি কবুতরটাই পাবেন। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। টপ কোয়ালিটির চীনা টেডি কবুতর মাত্র তিন হাজার টাকায়।
প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি একশো আঠাইশের নিউ অ্যাডাল কবুতর। যারা টপ কোয়ালিটির টেডি নিউ অ্যাডাল কবুতর খুঁজতেছেন ভাই, যাদের দাম নিয়ে বাজেট নিয়ে কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই কবুতরটার দাম মাত্র তিন হাজার টাকা জোড়া। কবুতর দুইটার নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের পিওর অরিজিনাল টেডি একশো আঠাশ কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির কবুতর, খুবই সুন্দর কবুতর ভাই। কবুতরের কোয়ালিটি দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর কবুতর। মাত্র তিন হাজার টাকা পড়বে, কেউ দয়া করে দামাদামি করবেন না। প্রিয় ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে টেডি একশো আঠাইশের কবুতর। কবুতরের দাঁড়ানো দেখেন ভাই, মানুষের মতন দাঁড়ায়। আমি বলি ভাই, পনেরোশো টাকা দুই হাজার টাকার বাচ্চা না নিয়ে এক হাজার টাকাও বাচ্চা আপনাদের কাছে বিক্রি করে তারা। ভাই এক জোড়া কবুতর এরকম ফুলালা, গলায় চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখে এক জোড়া কবুতর পোষেন না ভাই, ভালো লাগবে। দুই দিন পর যখন পাক মাক ঝাড়িয়ে দেখবেন সাদা হয়ে গেছে, দরকার নাই ভাই ওই কবুতর পোষার। আপনি কোয়ালিটি দেখেন, অরিজিনাল কবুতরের কালারটা দেখেন, গলার চট দেখেন, খুবই সুন্দর কবুতর। নিউ অ্যাডাল কবুতর কালার কত সুন্দর আসতেছে ভাই। সবসময় বলি, যার কাছ থেকে কবুতরগুলা ক্রয় করুন না কেন, ভালোভাবে জেনে বুঝে তারপর তার কাছ থেকে কালেকশন করেন। খুবই সুন্দর কবুতর ভাই, তিন হাজার টাকা পেয়ার, এক কথা অসাধারণ কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে একশো আঠাইশের কবুতর। কবুতরের গলার চট, নাকের ফুল, স্ট্যান্ডিংটা দেখেন, খুবই সুন্দর কবুতর। সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতরগুলা ক্রয় করুন না কেন, ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করেন। আর আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আর আমার কাছ থেকে কোনো ক্রাস কোনো কবুতরের আশাও করবেন না ইনশাল্লাহ। আমি লফটে থেকে বাছাই করে কবুতরগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরি ভাই। কবুতরগুলা কবুতরগুলা যেমন মায়াটার কালার তেমন নরের কালার, খুবই সুন্দর কবুতর। মাত্র তিন হাজার টাকায় এই পেয়ারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। আর কেউ যদি একসাথে মেলাগুলাও নিতে চান তখন একটা বিশেষ বিবেচনা করে এটা দেখা যাবে কি করা যায়। ফোন দিয়েন যদি পছন্দ হয়। এটা পিওর অরিজিনাল টেডি একশো আঠাশের একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, টপ কোয়ালিটির পেয়ার। শুরুতেই বলি, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। আপনাদের এই কবুতর পেয়ারটা দেখলে আমি আশাবাদী যে পছন্দ হবে। আমি এমন কোনো কবুতর দেখাই না যে আপনাদের পছন্দ হবে না, প্রত্যেকটা কবুতর পছন্দ হবে আশা করি। ভাই কবুতরের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর কবুতর। মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটির পেয়ার। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, এই এর এক জোড়া আছে টেডি একশো আঠাইশের কবুতর। গলার চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখেন, ফুল খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। পায়ে দেখেন সুন্দর দেখে দুটো ট্যাগ পরানো আছে। আর আর আমি যে কবুতরগুলা দেখাই প্রত্যেকটা কবুতর লফটে থেকে কালেকশন করে আপনাদের কাছে আমি ভিডিও, পেট ভরা অবস্থায় ভিডিও করা। কবুতরগুলা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে কবুতরগুলা কেমন। খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের টপ কোয়ালিটির একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। নিঃসন্দেহে নিতে পারেন। টপ কোয়ালিটির কবুতর, যেমন নাকে ফুল তেমন স্ট্যান্ডিং তেমন দাঁড়ানো। কবুতরগুলা দেখলে আপনাদের পছন্দ হবে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। কবুতরের কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে সাহারানপুরি কবুতর। যারা টপ কোয়ালিটির সাহারানপুরি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র পঁচিশশো টাকা। দুইটা কবুতর ডিমের থেকে উঠায় ভিডিও করা, নর্মাদি দুইটাই ভয় পায়। আসলে জানেন সাহারানপুরি এমন একটা কবুতর, ওদের প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের পঁচিশশো টাকায় পছন্দ হবে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র পঁচিশশো টাকায় রানিং পেয়ার কবুতর, সাহারানপুরি কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ বলুন প্রিয় ভিউয়ার্স, অবশ্যই মাশাল্লাহ বলুন প্রিয় ভিউয়ার্স। এই একটা পেয়ার আছে খুলনার আকাশের বাজিওয়ালা কবুতর। এ হাত থেকে ছাড়লে বাজি খাবে, এত সুন্দর কবুতর, এত স্টাইলিশপূর্ণ কবুতর, আপনাদের দেখলেই পছন্দ হবে। এই পেয়ারটার দাম মাত্র তিন হাজার টাকায়, ডিম থেকে উঠাই ভিডিও করা। প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলা রানিং পেয়ার কবুতর। আমার যেখানে ছবি তুলতেছি দেখেন, ওখান থেকে নামলেই ছেড়ে দিলে বাজি খেতে খেতে নিচে নামবে। আর উপরের কথা বাদই দিলাম। প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলা মারাত্মক কবুতর, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিতে পারেন। যাদের তিন হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। কোয়ালিটির রাজা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, যেমন ওরা তেমন বাজি। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে লাখা কবুতর, বর্তমান সময়ের একটা আলোচিত নাম লাখা। সেই লাখা কবুতর, যারা কবুতর ফ্লাইং করাবেন, যারা কবুতর টুর্নামেন্টে উড়াবেন, এই লাখা এই কবুতর দুইটা নিতে পারেন। মাত্র আলোচনার মাধ্যমে এই কবুতর দুইটা নিতে পারেন। ডিম পারবে তো, নটটা মাদিরা ঠোকরাচ্ছে, সর্বোচ্চ গেলে এক সপ্তাহের ভিতরে ডিম পেরে দেবে, মনে হয় তাও লাগবে না। সম্ভবত মাদিরার পেটে অলরেডি ডিম চলে এসেছে, লেজ একটু ডাউন আছে দেখেন। যাদের লাখা কবুতর দরকার তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র আলোচনার মাধ্যমে এই পেয়ারটা নিতে হবে। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, দেখলেই আপনাদের পছন্দ হবে। আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না যে আপনাদের পছন্দ হবে না। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, এই লাখা কবুতর সারাদিন উড়াতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই এর এক জোড়া আছে টেডির বাচ্চা। কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের কবুতর আমাকে বলবেন যে ভাই আমি এক জোড়া পুষ্প ওয়াদা করবেন যে বেশি কিনবো না, অল্প কবুতর কিনবো, ভালো মানের কবুতর কিনবো, তারা এই পেয়ারটা নিতে পারেন। আর সব সময় বলি, শেষ ভালো যার সব ভালো তার। শেষ যে পেয়ারটা দেখাচ্ছি খুবই সুন্দর কবুতর দেখাচ্ছি। কবুতর দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, এইটা আমার এক দফা একটাই স্লোগান যে আমার কোনো ক্রস কোনো কবুতর পাবেন না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।